আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মাই আবগা অর্থাৎ লাগবে না। মাই আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। মমতাজ অর্থাৎ চমৎকার। মমতাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চমৎকার। মুশকিলা অর্থাৎ সমস্যা। মুশকিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। এলাজ অর্থাৎ চিকিৎসা। এলাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা। মাতবাক অর্থাৎ রান্নাঘর। মাতবাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। লাহাম অর্থাৎ গোশত। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোশত। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। খাইর অর্থাৎ উত্তম। খাইর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। ইজতেমা অর্থাৎ সম্মেলন। ইজতেমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। সাআব অর্থাৎ কঠিন। সাআব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। মাকতাব অর্থাৎ অফিস। মাকতাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। নাজমা অর্থাৎ তারা। নাজমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারা। তুফা অর্থাৎ আপেল। তুফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপেল। আনাব অর্থাৎ আঙ্গুর। আনাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। ইফরাস অর্থাৎ মুক্তি। ইফরাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুক্তি। মির আ অর্থাৎ আয়না। মির আ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না।
হুয়া অর্থাৎ সে বা তিনি। হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি। মুফতা অর্থাৎ চাবি। মুফতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাবি। জামাল অর্থাৎ উট। জামাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উট। ফুক অর্থাৎ উপরে। ফুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। মুসাক্কেল অর্থাৎ বিভিন্ন। মুসাক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। কয়েদ অর্থাৎ হাত করা। কয়েদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাত করা। খাতার অর্থাৎ বিপদ। খাতার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। ওরাগা অর্থাৎ কাগজ। ওরাগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। মিসখাল অর্থাৎ সাকনি। মিসখাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাকনি। তাকরিবান অর্থাৎ প্রায়। তাকরিবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রায়। জাহেজ অর্থাৎ প্রস্তুত। জাহেজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত। আশিয়া অর্থাৎ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। কাফি অর্থাৎ যথেষ্ট। কাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। চাকরান অর্থাৎ মাতাল। চাকরান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাতাল। জিলত অর্থাৎ চামড়া। জিলত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামড়া। রেজ্জাল অর্থাৎ পুরুষ। রেজ্জাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। দেগি ইক অর্থাৎ আটা। দেগি ইক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটা।
তাগিয়া অর্থাৎ টুপি। তাগিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুপি। হামেদ অর্থাৎ টক। হামেদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টক। নাজিফ অর্থাৎ পরিষ্কার। নাজিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। তিজারা অর্থাৎ নকল। তিজারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নকল। মাতরুস অর্থাৎ ভরা। মাতরুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভরা। লাইন অর্থাৎ নরম। লাইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নরম। কানাব অর্থাৎ সোফা। কানাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোফা। কাসির অর্থাৎ খাটো। কাসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাটো। কুল্লুসাই অর্থাৎ সব কিছু। কুল্লুসাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব কিছু। মাকুসাই অর্থাৎ কিছু না। মাকুসাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছু না। নাজ্জেল অর্থাৎ নামানো। নাজ্জেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নামানো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।